নমস্কার বন্ধুরা, দুপুরবেলা গরম গরম ভাতে যদি এরকম বেগুনের ঝাল হয় তাহলে কীরকম হয়, আমাদের তো খুবই ভালো লাগে। প্রথমে দেখো লম্বা লম্বা বেগুনগুলো ছিল সেটাকে টুকরো করে নিয়ে তার মধ্যে গরম তেলে আমি অল্প করে ভেজে নেবো। কেন হচ্ছে বেগুন তো হচ্ছে খুবই হচ্ছে নরম আর বেশিক্ষণ হচ্ছে ভাজতেও লাগে না, তার জন্য আমি অল্প করে হচ্ছে নুন আর হলুদ দিয়ে ভেজে নেবো। আর বিশ্বাস করো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাড়ির হচ্ছে সবাই হচ্ছে খুবই খেতে ভালোবাসে। আর সেরকম যদি কোনো রান্নার কিছু না থাকে তাহলে এই এই রান্না বেগুনের ঝালটা আমি চটপট করে করে নিই। এতে বেশি বেশি হচ্ছে মশলাও লাগে না, অল্প মশলাতেই এত সুন্দর হচ্ছে খাবার হয়। তো খুবই হচ্ছে ভালো লাগে যদি হয় গরম ভাতে বেগুনের ঝাল। তোমরা এটা বাড়িতে হচ্ছে ট্রাই করতেই ট্রাই করতেই পারো। তো আমাদের তো হচ্ছে খুবই ভালো লাগে, তাই ভাবলাম আজকে তোমাদের এই রেসিপিটা একটু শেয়ার করি। যাদের ভালো লেগে থাকবে তারা অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন আছো তারা হচ্ছে শুধু সাবস্ক্রাইব করলে হবে না, পাশে যে বেল আইকনটা আছে সেটাকে তোমরা ক্লিক করে নেবে। এবার দেখো একটা মশলা করেছি, এর মধ্যে হচ্ছে একটা ছোট টমেটো, একটা বড় সাইজের পেঁয়াজ, অল্প আদা, অল্প রসুন, এর মধ্যে হচ্ছে আর হচ্ছে দু তিনটে শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করেছি। কেন আমরা ঝালটা খুব একটা কম খাই, তাই জন্য অল্প লঙ্কা। তোমরা এখানে চাইলে লঙ্কা গুঁড়ো লঙ্কা গুঁড়ো হচ্ছে ব্যবহার করতে পারো। তো দেখো এবার অল্প নুন হলুদ দিয়েছি, কেন ভাজা ভাজার সময় যেহেতু নুন দিয়েছি তো অল্পই নুন দিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, এটার মধ্যে একদমই আমি জল ব্যবহার করব না। আর বেগুন তো দেখো খুব তাড়াতাড়ি অল্পতেই হচ্ছে নরম হয়ে যায়। আর দিলাম হচ্ছে অল্প দেখো সস দিয়ে হচ্ছে ভালো করে আমি মশলাটাকে অল্প আঁচে কষাবো। আর এর মধ্যে আমি কিন্তু জল অ্যাড কিন্তু করব না। তো এইভাবেই হচ্ছে অল্প করে দেখো কষাতে কষাতে বেগুনটাও আমার হচ্ছে নরম হয়ে যাবে। আর এটা খেতে তোমরা চাইলে হচ্ছে পরোটা দিয়েও খেতে পারো, খেতে কিন্তু খুব অসাধারণ হচ্ছে লাগে। আমি এটা দুপুরে গরম গরম ভাতের জন্য এটা ব্যবহার করি। দেখো আমার এটা অলরেডি হয়ে গেছে। এরপর হচ্ছে আমি এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে এবার আমি নামিয়ে দেবো। দেখো একদমই হচ্ছে মাখা মাখা আমি হচ্ছে নামিয়েছি। এরপর ধনেপাতা দিয়ে আমি নামিয়ে দিচ্ছি। দেখো আমার একদম রেডি। আর কালারটা দেখো কীরকম দুর্দান্ত হয়েছে। বন্ধুরা আর কি দেরি কেন, করে নাও ঝটপট এই রেসিপিটা বাড়ি।